তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। মনে সাধ কালো মেঘ উড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে? তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছেটি মেলে তার। মনে মনে ভাবে বুঝি ডানা এই উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার। সারা দিন ঝরঝর থরথর কাঁপে পাতা পত্তর, ওড়ে যেন ভাবে ও। মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবে ও। তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাঁপা থেমে যায়, ফেরে তার মনটি। যেই ভাবে মা যে হয় মাটি তার ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি এরকম মজার ছড়া আরও শুনতে চাও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বাই।